আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি আমরাও ক্যানভাস নিয়ে নিলাম। তো রুম ডেকোরেশন করার জন্য অনেকদিন ধরে ভাবছিলাম যে এরকম একটি ক্যানভাস কিনবো, তো আমরা অনলাইন থেকে ফাইনালি অর্ডার করে কিনে নিলাম। তো আসলে কোন জায়গায় লাগাবো বুঝতে পারতেছি না, কই লাগাবো বলো?
খাটের এখানে লাগাও, খাটের ওখানে লাগাও।
হ্যাঁ, এইখানে লাগালে ভালো হবে।
হুম, এখানেই লাগাও।
আচ্ছা, তো আমরা একটা সোফার আসলে অর্ডার করে আসলাম বা দেখছিলাম, সেই সোফাটা আসলে এই জায়গায় লাগাবো। ভাবছিলাম যে সোফার উপরে একটা ক্যানভাস দেবো, কিন্তু এই ক্যানভাসগুলো একটু সাইজে ছোট, যে কারণে আমরা হ্যাঁ
সাইজে ছোট, মানে অনলাইনে কিনছি তো, মানে যখন ছবি দেখছি দেখাইছে অনেক বড়, সেই হিসাবে
না তারপরেও তারপরেও যে একেবারে ছোট তা না, লাগাইলে বোঝা যাবে না, অনেক সুন্দর পাঁচ সেটের একটি ক্যানভাস।
একদম ছোট না, কিন্তু হচ্ছে আরো বড় আছে, আরো বড় আছে ভাবছিলাম কিন্তু অনেক বড়, কিন্তু দেখে একটু সাইজে ছোট।
হ্যাঁ, তো যাই হোক, অনলাইনে আসলে সাইজটা বোঝা যায় না না তো ঠিক আছে, তো আমরা
না, ওরা আসলে মেনশন করে দিলে খুব ভালো হইতো। হ্যাঁ, ওরা দেখাইছে অনেক বড়, ঠিক আছে,
আচ্ছা, তো এই ক্যানভাসের পিছনে মূলত আঠা দেওয়া আছে, এই যে এটা, হ্যাঁ এটা দিয়ে আমরা লাগাবো।
সেটা সবাই জানে, তুমি লাগাও।
তো লাগানোর পর দেখা যাক কিরকম লাগে না। ঠিক আছে, তাহলে তুমি তুমি ধরো, সহজ এভাবে এগুলাকে তুলে লাগালে আর পরে না খোলাই ভালো।
হুম, না সেট করো।
না, কিছু কিছু আছে ক্যানভাস ফাঁকা রাখতে হয় হালকা, বুঝছো?
না, কোনো ক্যানভাস ফাঁকা নাই, সব
আচ্ছা, মিলাই দিলাম তোমার কথা মতো। যে ফাইনাল লুকটা কেমন লাগে? ওকে ওকে, নাও,
উপরে,
সমস্যা নেই, মিলাই দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট মিলাই দেবো। আঠা দেওয়া তো ওই জন্য একটু এরকম,
সমস্যা নাই, তোমার আঠাগুলো ভালো আঠা।
আঠা অনেক ভালো, কিন্তু তারপরেও একটু চেপে দিতে হয়, ঠিক আছে, যাতে করে এটা না ছেড়ে দেয় আর কি। ওকে, টানটানা কেমন লাগতেছে বলো? সুন্দর না?
হুম,
একেবারে ছোট না, ভালোই কিন্তু। তুমি দাঁড়াও তো, কেমন দেখা যায়? ওয়াও, জোস লাগতেছে
কি দাঁড়াবো আমি এখানে।
না? দেখতেছি আর কি ক্যানভাসের পাশে কেমন লাগে, ভালো লাগতেছে না ক্যানভাসটা?
হুম হুম।
ওকে।